আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালে কি আর নতুন করে পুলিশ কনস্টেবল নিয়োগ দেওয়া হবে কি না, আর যদি দেওয়া হয় তাহলে সেটা কবে নাগাদ দেওয়া হতে পারে এই বিষয়ে। আর আমি ভিডিও শেষে পরবর্তী নিয়োগের সম্ভাব্য তারিখ বা মাস বলে দিব, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই জানেন, গত ফেব্রুয়ারি মাসে নিয়োগপ্রাপ্ত কনস্টেবলদের ট্রেনিং চলমান আছে। তাদের ট্রেনিং শেষ হবে নভেম্বরের মাঝামাঝি সময়। আর বর্তমানে যে নিয়োগটি চলমান আছে, আশা করা যায় কিছুদিনের মধ্যেই তারা ট্রেনিংয়ে চলে যাবে। নিয়োগ চলমান কনস্টেবলদের ট্রেনিংয়ে যাওয়ার পরপরই সম্ভাব্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি এবছর প্রকাশিত হতে পারে। তার আগে বলে নেই, নতুন নিয়োগের জন্য আপনি শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে তুলুন। লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন। মাঠ পরীক্ষার জন্য দৌড়, push up, long jump, high jump করে নিজেকে প্রস্তুত করে তুলুন। প্রতিদিন নিয়মিত দৌড়ান। লিখিত পরীক্ষার জন্য নিয়মিতভাবে লেখাপড়া করুন। এখানে একটা বিষয় বলে রাখি, আমি একটি ফেসবুক পেজ খুলেছি যেখানে শুধুমাত্র পুলিশ কনস্টেবল নিয়োগ সম্পর্কিত সকল তথ্য এবং প্রস্তুতিমূলক সকল সাজেশন পেয়ে যাবেন। আমি পেজের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করে রাখব, সবাই জয়েন হয়ে যেতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে কনস্টেবল নিয়োগ সম্পর্কিত অনেক ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখেও নিজেকে প্রস্তুত করতে পারবেন। এবার আসা যাক নতুন কনস্টেবল নিয়োগ কবে দিতে পারে এই বিষয়ে। সর্বশেষ ধারণা করা যায় আগামী নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হতে পারে, তবে এটি সম্ভাব্য ধারণা করা হচ্ছে। যারা পরবর্তী নিয়োগের আবেদন করতে চাচ্ছেন বা যাদের আগামী নিয়োগই শেষ মাঠ হতে যাচ্ছে, তাদের জন্য খুব ভালো প্রস্তুতি নেওয়া জরুরি। তো বন্ধুরা, নিজেকে প্রস্তুত করে তুলুন যাতে পরের নিয়োগে আপনি হয়ে যেতে পারেন বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।